যে আজকালকার পুরুষরা অধিকাংশই কর্মব্যস্ততার কারণে স্ত্রীদেরকে সময় দিতে সারা দিন এত ক্লান্ত হয়ে আসে আসার পরে খাওয়ার সময় নেই এই তারপরে লম্বা হয়ে পড়ে গেল এক ঘন্টা স্ত্রীকে সময় দেন না তাহলে সেই স্ত্রীর কাছ থেকে ভালো আচরণ কি করে আশা রাখছেন এটি বদ অভ্যাস এই ফেতনার যুগে সোশ্যাল মিডিয়ার যুগে স্মার্ট ফোনের ফোনের যুগে আর এই রুজি রোজগারের জন্য মরিয়া হয়ে ছুটার যুগে এই ফেতনা বহুমুখী ফেতনার যুগে স্ত্রীকে অধিকাংশ পুরুষরা হক দিচ্ছেন না এই ক্ষেত্রে কাছে ফেসে যাবেন যে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে রুজি রোজগারকে তুমি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা দিয়েছ ডিউটি করেছো আর ব্যবসা বাণিজ্য করেছো স্ত্রীকে এক ঘন্টা সময় দাওনি দুপুরেও খাওয়ার সময় নেই সকালেও নাস্তাতে স্ত্রীর সাথে নেই রাতেও নেই এমন সময় আসলেন যে না কখনো না ছেলে মেয়েদেরকে সাথে পাচ্ছেন না স্ত্রীকে খাওয়া দাওয়ার সাথে পাচ্ছেন আর খাওয়া দাওয়ার সময় তো আধা ঘন্টা একটু গল্প হয়ে যায় সেটাও সুযোগ নাই বিছানায় যেতে যেতে হ্যাঁ নাক ডেকে ঘুম হয়ে গেল আর চলছে না শরীর এটা বদাচরণ পুরুষদের ঠিক ওই রকমই এক শ্রেণীর মহিলার রয়েছে স্বামী বাড়িতে আসছে তারপরও সে স্মার্টফোন নিয়েও ব্যস্ত ফেসবুক নিয়ে ব্যস্ত রয়েছে ও চ্যাটিং এ ব্যস্ত রয়েছে হ্যাঁ এটা মোটেই জায়েজ নয় যখন স্বামী বাড়িতে চলেছে তখন তার জন্য স্ত্রীকে পূর্ণরূপে ফ্রি হয়ে যেতে হবে পুরোপুরি অবসর হয়ে যেতে হবে যে এখন একবারে প্রস্তুত আমার স্বামীর সামনে আমি বসে থাকা হলে বসে আছি দাঁড়িয়ে থাকার হইলে দাঁড়িয়ে আছি এই যে দাঁড়িয়ে থাকতে হবে একবারে খাদেমের মতো কিন্তু বসার মতো হলে বসবেন আর যদি দাঁড়িয়ে থাকার কোনো কাজের পর দাঁড়িয়ে থাকবেন যা কিছু প্রয়োজন তা কিছু হাজির করবেন দরজা এসে সাথে সাথে দরজা খোলার চেষ্টা করবেন হাসি মুখে তাকে বাড়িতে আপনি সাদরে গ্রহণ করবেন এই আচরণগুলো হওয়া উচিত কিন্তু আজকাল অনেক হতভাগা মহিলা রয়েছে যারা করে কি স্বামী এসেছে বাড়িতে এক গ্লাস পানির দরকার যদি পানির কথা বলে যে এক গ্লাস পানি ওই আছে নিয়ে আজ কাজে ব্যস্ত আছি আরে কিচিনে থাকলে ছড়িয়ে দিয়ে আসেন চুলহা জ্বলছে তারপরে ছড়িয়ে দিয়ে আসেন এটা হচ্ছে শরীয়তের বিধান জি সুতরাং স্বামী যদি কোনো আদেশ করে বা কোনো প্রয়োজন হয় তাহলে স্ত্রীকে সেটা গুরুত্ব দিতে হবে যত গুরুত্ব দেবেন স্বামীর যত সম্মান করবেন তত স্বামীর কাছে মানিজ্জত পাবেন এতে আপনার দুনিয়াতেও লাভ আছে আরে আখেরাতে তো লাভ আছেই কিন্তু দুনিয়াতে লাভ আছে ওয়াতাত বা আলাহাত স্বামীর যদি আনুগত্য করে ফালতাদ খলমিন আইয়ে আবু আবিল জান্নাতে সাদ রসুল্লাহ বলছেন মহিলারা পাঁচ অক্ত নামাজ পড়ে রমজান মাসে রোজা রাখে ইজ্জতের সুরক্ষা করে আর স্বামীর আনুগত্য করে তাহলে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারে কত সহজ পুরুষদের ক্ষেত্রে এমন কথা নেই কিন্তু কোনো হাদিস নেই যে পুরুষরা চারটি কাজ করলে যান না পুরুষরা চারটি কাজ করলেই আটটা দরজা খুলে যাবে এমন কথা নেই আমাদের অনেক দায়িত্ব রোজগার করতে হবে তো এই ছেলে মেয়েকে স্কুলে মাদ্রাসায় পৌঁছাইতে হবে তাদেরকে নিয়ে আসতে হবে কোথায় কি করতে হবে না করতে হবে এই সেই করতে হবে দেশে থাকতে হবে তো বিদেশ যেতে হবে এখানে যেতে হবে সেখানে যেতে হবে কত কাজ মহিলাদের কোনো দায়িত্ব নেই আল্লাহ বলছেন ওয়াকারনাফি বই উত্তর তোমার বাড়িতে বসে থাকো বাড়িতে বসে থাকো বাবার ঘরে আছো অবিবাহিতা বাবার ঘরে বসে থাকো আর স্বামীর ঘরে গিয়েছো ওয়াকার নাফি বাইরে বাড়িতে বসে থাকো তোমাকে বাড়িতে তোমার স্বামী তোমার ভরণ পোষণের ব্যবস্থা দেবে তোমার খরচ খরচা এনে দেবে সেটা তোমার স্বামীর দায়িত্ব তোমার বাবার দায়িত্ব বাবা নেই স্বামীও নেই ভাইয়ের দায়িত্ব আল্লাহ রব্বর এই দায়িত্বগুলি বুঝার সকলকে তৌফিক দান করেন আর আকাত আতাত বালাহা স্বামীর আনুগত্য করবে বাড়িতে মালিকানা মহিলা করবেন মালিকানা স্বামী করবে হ্যাঁ স্ত্রী মালিকানা করবে যেই বাড়িতে স্ত্রীর মালিকানা সেই বাড়িতে কোনোদিন শান্তি কাম হবে না শান্তি হবে না সেই আল্লাহ রব নেতৃত্ব দিয়েছেন পুরুষকে নেতৃত্ব তার কাছে থাকবে কিন্তু সেখানে তার দাম্ভিকতা থাকবে না এখন আয়কত্ব থাকবে না হ্যাঁ যে আমি তোমার মূল্যায়ন করি না কোনো পরামর্শ নেব না তুমি কোনো কথা বলতে পারবে না এই কথা বলার অধিকার নেই রসুর চরিত্র হচ্ছে পরামর্শ নেওয়া কিন্তু সিদ্ধান্ত রসুল্লাহ সাল্লাহি সাল্লামে বিবিরা পরামর্শ দিয়েছেন বিভিন্ন সিরাতের ঘটনায় নবীর জীবনীর ঘটনায় পাওয়া যায় যে রসুর সাল্লামের পরামর্শ গ্রহণ করেছেন স্ত্রীর ওম্মে সালাম রাজি আল্লাহ তাল সন্ধির সময় কোরবানি করার ক্ষেত্রে কথা আপনি কি আগে জবাই করে দেন আপনি জবাই করে দেখেন সবাই জবাই করবে তাই হইল এইভাবে স্ত্রীর পরামর্শ নেন কথার মূল্যায়ন করেন কিন্তু নেতৃত্ব তার হাতে তুলে দিয়ে হ্যাঁ আর মহিলাদেরকে বলবো যে আপনার নিজেরা নেতৃত্ব দিয়ে যে বিপদে পড়বেন না দুনিয়াতে বিপদে পড়বেন আর আখেরা তো বিপদে পড়বেন আর আপনি অশান্তির সৃষ্টি করবেন আল্লাহর তৌফিক দান করে